অধিকাংশ অ্যাডমিশন শিক্ষার্থীর প্রথম স্বপ্ন ঢাবিকে ঘিরে, কিন্তু তারা ভুলে যায় তাদের অ্যাডমিশন জার্নির প্রথম পরীক্ষাটি হতে যাচ্ছে BUP admission test. তুমি যদি BUP অ্যাডমিশন টেস্টকে সিরিয়াসলি না নাও তাহলে কিন্তু তোমার শুরুটাই ভুল। কারণ অনেকেই মনে করে একটি সাধারণ প্রিপারেশন নিলেই বোধহয় BUP ক্র্যাক করা সম্ভব, কিন্তু এটা কি আদৌ সম্ভব?
এর উত্তরটা হলো না। প্রতিটা বিশ্ববিদ্যালয়ে রয়েছে নিজস্বতা, রয়েছে স্বতন্ত্র পরীক্ষা পদ্ধতি, মানবন্টন এবং আলাদা প্রশ্ন প্যাটার্ন। ঠিক তেমনি BUP বা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের রয়েছে নিজস্বতা এবং আলাদা প্রশ্নের ধারা।
বিইউপিতে F A double S, F triple S, F B S এবং এফএসটি এই মোট চারটি ফ্যাকাল্টিতে এক্সাম হয়ে থাকে, যেখানে এফএসটি বাদে বাকি সকল ফ্যাকাল্টিতেই তোমার বিভাগ পরিবর্তন করার সুযোগ রয়েছে। অপরদিকে BUP অ্যাডমিশন টেস্টে বাংলা বাদে বাকি সকল সাবজেক্ট কিন্তু ইংরেজি ভার্সনে কোশ্চেন হয়ে থাকে। এবং আরেকটি কথা, তুমি যদি ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট ন্যূনতম মার্ক না পাও তাহলে কিন্তু তোমার বাকি অংশ খাতা চেক করাই হবে না।
বুঝতেই পারছো, তোমার বিইউপির ইংরেজি প্রস্তুতি হতে হবে একশোতে একশো। কেননা বিইউপির ইংরেজি প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে একটু স্ট্যান্ডার্ড, যেখানে grammar, vocabulary, correction, fill in the gap এবং লিটারেচার থেকে প্রচুর প্রশ্ন এসে থাকে।
বাংলা বিষয়টা আমরা অনেক হেলাফেলা করি, তেমন একটা গুরুত্ব দেই না, মনে করি বিশ নম্বরের বাংলা তো সহজেই পারা যাবে। এই অবহেলার কারণে এই সহজ সাবজেক্টটা অনেক সময় আমরা খারাপ করে ফেলি। কিন্তু এখানে আছে কিছু ট্রিক্স, নির্দিষ্ট কিছু টপিক থেকে বারবার প্রশ্ন আসে, সেগুলোতেই তোমাকে ফোকাস দিতে হবে।
সবসময় তো জিকে পড়ো বাংলা ভার্সনে, তবে BUP প্রস্তুতির জন্য তোমাকে জিকে প্রস্তুতি নিতে হবে ইংলিশ ভার্সনে। এর জন্য প্রয়োজন পারফেক্ট গাইডলাইন এবং অভিজ্ঞ সম্পন্ন মেন্টর দ্বারা সম্পূর্ণ ইংলিশ ভার্সনের ক্লাস।
আমি আলিফ আহমেদ, সদ্য পড়াশোনা শেষ করেছি BUP থেকে। নিজের চার বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি প্রতিনিয়ত BUP এফবিএস এর ম্যাথ কোশ্চেন কিন্তু কঠিন হচ্ছে, কিন্তু ভয় পেলে চলবে না। এই চল্লিশটি প্রশ্ন কিন্তু হয়ে থাকে আমাদের সেই ক্লাস সিক্স থেকে টেনে করা সাধারণ গণিতের পাঠ থেকে। তাই আমাদের এখন জানতে হবে কিভাবে সেই অল্প সময় সর্বোচ্চ সংখ্যক ম্যাথ আমরা সঠিকভাবে আনসার করব, সেই টেকনিকটা।
এখন প্রশ্ন হচ্ছে, আমি যদি আলাদাভাবে বিইউপির প্রস্তুতি নেই তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিতে কোনো ব্যাঘাত ঘটবে কিনা? এর উত্তর হচ্ছে একদমই না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিইউপির সিলেবাস প্রায় সেম, পার্থক্য শুধু বাংলা ও ইংলিশ ভার্সনে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় বিইউপির ভর্তি পরীক্ষার প্রায় দেড় থেকে দুই মাস পরে।
তোমাদের মনে প্রশ্ন হতে পারে BUP এক্সাম কতটা কম্পিটিটিভ। গত সেশনে বিইউপির এফ এ ডাবল এস ইউনিটে একটা সিট পাওয়ার জন্য পরীক্ষা দিয়েছে প্রায় বাহান্ন জন এবং এফ ট্রিপল এস ইউনিটে পরীক্ষা দিয়েছে প্রায় বাষট্টি জন। সো ভাবতে পারতেছো কতটা ভয়ঙ্কর বিইউপির ভর্তি পরীক্ষা।
সর্বোচ্চ সংখ্যক সিট যে ফ্যাকাল্টিতে তা হলো এফবিএস, যেখানে প্রতি সিটের বিপরীতে লড়াই করে উনিশ জন। অন্যদিকে এফএসটিতে প্রতি সিটের বিপরীতে লড়াই করে ছিয়াশি জন। তবে হ্যাঁ, এফএসটি বাদে F A double S, F B S এবং এফ ট্রিপল এস এ কিন্তু বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা কিংবা মানবিক তিন শাখা থেকেই পরীক্ষা দেওয়া যায়।
তাই ফার্স্ট টাইমারদের পরীক্ষাভীতি দূর করতে ও সেকেন্ড টাইমারদের প্রস্তুতি ঝালাই করে নিতে তোমাদের অবশ্যই বিইউপিতে এক্সাম দেওয়া উচিত।
এতক্ষণ তো জানলে বিইউপির জন্য কি কি বিষয় কিভাবে পড়তে হবে। এখন তোমার মনে একটাই প্রশ্ন যে বিইউপির জন্য এই প্রস্তুতি তুমি কোথায় নিবে এবং কিভাবে নিবে।
আর নয় টেনশন, তোমার পাশে আছে I Education. I এডুকেশনে রয়েছে অভিজ্ঞ, দক্ষ এবং তারুণ্য মিশ্রণে তৈরি BUP ICU BATCH, যেখানে তোমাকে বিইউপির F A double S, F triple S এবং এফ বিএস জন্য আমরা দিব হচ্ছে দশটি গাইডলাইন ক্লাস, বাংলার জন্য পনেরোটি লাইভ ক্লাস, ইংলিশের জন্য বিশটি লাইভ ক্লাস এবং ইংলিশ ভার্সন জিকে এবং ইংলিশ ভার্সন জন্য থাকবে বিশটি, অর্থাৎ পঁচানব্বইটি লাইভ ক্লাস।
সাথে থাকছে B U P standard printed lecture sheet, যা অনলাইন জগতে আমরাই দিচ্ছি প্রথমবার। আরও থাকছে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা এবং বিগত পাঁচ বছরের প্রশ্ন সলভ ক্লাস।
কোর্স শেষে পূর্ণাঙ্গ মডেল টেস্ট এবং নিজস্ব অ্যাপ এবং ওয়েবসাইটে রেকর্ডেড ক্লাস, লেকচার পিডিএফ এবং পরীক্ষা দেওয়ার সুযোগ।
তোমার বিইউপির পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত হবে একটি কোর্সে যার মূল্য মাত্র পাঁচ হাজার টাকা এবং একই সাথে তোমাদের জন্য এই মুহূর্তে ভর্তি হলে অফারে মাত্র চব্বিশশো নব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারছো। তোমাদের ক্লাস শুরু হচ্ছে আগামী পঁচিশে আগস্ট থেকে এবং এই কোর্সের মেয়াদ থাকবে তোমাদের বিইউপি ভর্তি পরীক্ষার পূর্ব পর্যন্ত।
তোমার অ্যাডমিশন জার্নি প্রথম পরীক্ষার প্রস্তুতি শুরু হোক আমাদের সাথে। তোমাদের জন্য আমরা প্রস্তুত রয়েছি, তোমরা প্রস্তুত তো? আর হ্যাঁ, BUP ICU ব্যাচে কোর্সে এনরোল করতে এখনই নক করো আমাদের Education অফিসিয়াল ফেসবুক পেজে কিংবা কল করো এডুকেশনের হটলাইন নাম্বারে।